বাবা, আপনার ছেলে তো এখনো বাড়িতেই আসেনি, বাইরে আবার বৃষ্টি হচ্ছে।
বৌমা, ওই শুয়োরের বাচ্চা কথা বাদ দাও, ও নিশ্চয়ই বন্ধুদের সাথে আড্ডা মারছে। তুমি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে যাও।
ঠিক আছে বাবা।
এই বৌমা, একটা কথা বলতে পারি?
হ্যাঁ বাবা বলুন।
এক কাপ গরম গরম যদি চা এনে দিতে মা, খুব ভালো হতো। একই বাইরে বৃষ্টি হচ্ছে, তাই একটু চা খেতে মন যাচ্ছে।
ঠিক আছে বাবা, আমি গরম গরম চা এনে দিচ্ছি এক্ষুনি।
এ বোতল, এই বৃষ্টির সময় যদি এক কাপ করে গরম গরম চা হতো তাহলে কেমন হতো বলতো? পুরো জমে যেত না? এ ঠিকই বলেছিস ফুটো, এই বর্ষাকালে গরম গরম চা খাওয়ার মজাটাই আলাদা মারা।
বোতলদা, গরম গরম চায়ের সাথে যদি একটু ভূতের গল্প হয়ে যেত তাহলে কেমন লাগতো বলো তো? আরও তাহলে জমে যেত না?
এ কি কি বলছি মারা? ভূতের ভূতের গল্প? এ কি রে ফুটো, ভূতের কথা শুনে তুই ভয় পেয়ে যায়নিস তো মারা?
বোতলদা তুমি ঠিকই বলেছো, ফুটো মনে হয় ভূতের কথা শুনে ভয় পেয়ে গেছে।
এ কি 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 বলছি মারা? ভয় পেয়ে গেছি লাউড়া? আমি ভয় পাই পাই না, ঠিক আছে মারা? ভূত যদি আমার সামনে আসে না লাউড়া, ভূতের পুঙা মেরে দেবো মারা, ঠিক আছে? এ ঠিক আছে ফুটো, তুই তাই করবি তোর সামনে এলে। ওইসব ছাড়, এখন গল্পটা কে শোনাবে সেটা বল মারা। এ কি কি বললি মারা? কে গল্প শোনাবে? কেন মারা, যে ভূতের কথা বললো লাউড়া তাকেই বল না মারা গল্পটা শোনাতে। খুব তো বড় বড় ডায়লগ মারছিল মারা।
যা মারা, আমি তোমার গল্পই জানি না, এরপর কি করবো? হ্যাঁ মারা, আমার পাশে দাদু আছে, দাদুকে বলি গল্প বলতে।
এ কি রে পল্টু, কি ভাবছিস? গল্প বল।
বোতলদা, কি গল্প শুনবে সেটাই ভাবছিলাম। আর একটা কথা বলবো, আজকে আমি গল্প বলবো না, আমার পাশে দাদু বসে আছে, দাদু সব গল্প বলবে, ঠিক আছে? আর আমরা সবাই শুনবো, ঠিক আছে?
আমি আবার কি গল্প বলবো? আমি তো কোনো গল্পই জানি না।
এ দাদু একটাই তো গল্প বলো না, তোমার যেটা মনে আছে তুমি সেটাই বলো। একটু গরম গরম চা আর তোমার মুখের গল্প এই বৃষ্টির সময় পুরো জমে যাবে।
দাদু একটাই তো গল্প, আর না করো না, আমরা শুনবো সবাই মিলে। এত করে বলছে সবাই, বলো না একটা।
এ ঠিক আছে ঠিক আছে, তোরা যখন এত করে বলছিস তাহলে তোদেরকে একটা গল্প বলবো, ঠিক আছে? তার আগে একটু চা খেয়ে নি গরম গরম, বুঝলি তো?
মদন কাকা একটা স্যাটা মেরে চার কাপ চা করো তো গরম গরম।
হুম, চা তো এখনো হয়নি, চা তো শেষ হয়ে গেছে, দাঁড়া চাটা চাপাই, ঠিক আছে? তোরা তখন গল্প কর, চা হয়ে গেলে চা দিচ্ছি তোদের দিকে।
দাদু চা তো শেষ হয়ে গেছে, চা হতে এখন অনেক টাইম, এর মধ্যে একটা স্যাটা ভাঙা গল্প বললে হতো না?
তোরা যখন এত জোর করে বলছিস তাহলে তোদেরকে একটা গল্প বলি শোন, আমার নিজের সাথে ঘটে যাওয়া, ঠিক আছে? পাঁচ বছর আগেকার ঘটনা। একদিন এইভাবেই বৃষ্টি পড়ছিল আর আমি ঘরে বসে বসে।
এই টুম্পা আবার কিসের জন্য ফোন করলো? মানে একটু ঘুরে ভিডিও দেখছি, মাগি এখানেও ডিস্টার্ব করছে। এই দেখো মারা, তুমি যা বলবে তাড়াতাড়ি বলবে ল্যাওড়া, আমি কাজে ব্যস্ত আছি, আমার প্রচুর কাজ আছে এখন।
কি বললে তুমি? কাজে ব্যস্ত আছো? তুমি যে হ্যান্ডেল মারা ছাড়া তোমার তো কোনো কাজই নেই।
দেখো মারা, একটা ছেলের সবসময় হ্যান্ডেল মেরে দিন কেটে যায় না, ঠিক আছে? অন্য কোনো কাজে থাকতে পারে, ঠিক আছে মারা?
হুম, ঠিক আছে, তাহলে তুমি কাজ নিয়ে ব্যস্ত থাকো। আজকে আমার এমনিতে খুব মন যাচ্ছিল, কেন তুমি যেটা সবসময় চাও সেইটা আজকে দিতাম তোমাকে। যখন কাজ নিয়ে বলছো ব্যস্ত আছো তাহলে ব্যস্তই থাকো।
এই কি বলছো টুম্পা, তুমি আমাকে আজকে দেবে? না না, আমার কোনো কাজ নেই, আমি একদম ফ্রি। তুমি কোথায় যেতে হবে বলো, আমি এক্ষুনি চলে যাচ্ছি।
না না থাক, তোমার কাজ আছে বললে আবার তুমি আসবে।
এই দেখো টুম্পা, কাজ গানা মারাতে গেছে, কোথায় যেতে হবে তুমি আমাকে এইটুকু খালি বলো।
হুম, ঠিক আছে, তুমি যখন আসবে বলছো তাহলে ওই শ্মশানের পাশে একটা ঘর আছে না, ওই ঘরেতে চলে আসবে, ঠিক আছে? ওখানেই আমি থাকবো।
এই ঠিক আছে টুম্পা, আমি একটু পরেই যাচ্ছি ওখানে। এই যাই তাহলে, বেশি দেরি করলে হবে না, যে পক পক করে দিয়ে চলে আসবো মারা তাড়াতাড়ি। দিয়ে দাদু তারপর কি হলো?
এ, তারপর কি হয়েছে দাঁড়া, আমি ভুলে গেছি তো, অনেক দিনকার ঘটনা তো, দাঁড়া আমি একটু মনে করি তারপর বলছি।
এ কী রে বোতল, দাদু তো বলে ভূতের গল্প বলবো, এখানে তোমার পক পক করার কথা বলছে ল্যাওড়া।
এই দাদু, তার তারপর কি হলো?
তারপর আমি ঘরে বসে বসে ভাবি বৃষ্টিটা কখন থামবে। কিছুক্ষণ পর দেখি বৃষ্টিটা থেমে গেছে। আমিও বাড়ি থেকে বেরিয়ে পড়লাম।
আমার কেন জানি মনে হচ্ছে লেওড়া আমার পেছু পেছু কেউ আসছে। ভোদার বাল দেখি তো কেউ ফলো করছে না তোমরা? এ, কই কেউ নেই তো? লেওড়া মনে হচ্ছে মনের ভুল। এইটা কিসে আওয়াজ আসছে? আওয়াজটা মনে হচ্ছে ওপর থেকে আসছে। কই দেখি তো। এইটা আমি কি দেখলাম? মনে হয় মনের ভুল। এই তাড়াতাড়ি যাই, টুম্পা আবার আমার জন্য অপেক্ষা করছে। এই খান কি ছেলে ভূত, এরপর এরপর আমি কি করবো?
অনেক ভয় লাগতে শুরু করলো। কি করব আমি খুঁজে পাচ্ছিলাম না। পুরো গা হাত পা ঠান্ডা হয়ে আসছে। তারপর পেছন থেকে কে যেন আমার কাঁধে হাত রাখলো।
এই তুমি টুম্পা এত দেরি করলে কেন? আমার এখানে গান ফেটে যাচ্ছিল।
কেন কানাই, তুমি কি ভূত দেখেছো?
এই না না ভূত, না না ভূত ফুত দেখিনি আমি।
তাই বলো, আমি তো ভাবলাম তুমি ভূত দেখে ভয় পেয়ে গেছো।
এই টুম্পা চলো, আমরা যেটার জন্য এসেছি সেটা তাড়াতাড়ি করে নিই, এখানে বেশিক্ষণ থাকাটা ঠিক হবে না কিন্তু।
আমি তো এটার জন্য এতদিন অপেক্ষা করে এই বাড়ির মধ্যেই আছি, তুমি তাড়াতাড়ি চলো।
এ, দাদু, তার মানে ওই মেয়েটাই ভূত, তাই তো? এ খ্যাপা চুদা, ওই মেয়েটা কেন ভূত হতে যাবে? দাদু তো ওই মেয়েটার সাথেই দেখা করতে গিয়েছিল, ভূতার বাল, বুঝলি? এ না রে মারা, মেয়েটা বললো না যে তোমার জন্য এই ঘরে অনেক দিন ধরে অপেক্ষা করছি, তাই আমার মারা মনে হলো।
তোরা চুপ করবি? দাদু তো বলছে। দাদু ওই তুমি বলো, এরপর কি হলো?
তারপর আমি টুম্পাকে নিয়ে ঘরের ভেতরে গেলাম।
এ টুম্পা, আজকে আমাদের ভালোবাসা খেলা এখানেই খেলবো, চলো শুরু করা যাক। এ কি হলো দাদু, চুপ করে গেলে? তারপর কি হলো?
তোদের দিকে কি বলবো, সেই রাতের কথা আমার মনে পড়লে এখনো গায়ে কাঁটা দেয়। সেই রাত্রিরে আমি আর টুম্পা খাটে শুয়েছিলাম, তারপর যা হয়।
কানাই, কি করছো তুমি এটা?
এ কে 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 রে মারা? তুমি আবার কে? তো তো তোমাকে তো পুরো আমার টুম্পার মতো দেখতে লাগছে।
কেন আমাকে চিনতে পারছো না? আর তোমার সাথে ওই মেয়েটাকে?
এ ভোদার বাল, আমার কি মারা নেশা হয়ে গেছে? মদ তো খাইনি মারা। লেওড়া সামনে টুম্পা পেছনে টুম্পা, মারা যখন থেকে এসেছি কিছু না কিছু একটা ঘটেই যাচ্ছে মারা আমার সাথে।
এদিক ওদিক কি দেখছো? আমি তোমার টুম্পা। তুই যদি টুম্পা হোস তো আমি কে? ওর কথা একদম বিশ্বাস করবে না, আমি তোমার টুম্পা। কি বললি রেন্ডি মাগি? তুই টুম্পা? কি বললি বাবা তাড়াতাড়ি? আমি রেন্ডি মাগি? তুই রেন্ডি মাগি, তুই ছিনার মাগি, তুই তাহলে বেশা মাগি। দেখ শয়তান মাগি, মুখ সামলে কথা বলবি বলে দিলাম। হ্যালো খানকি মাগি, তুই মুখ সামলে কথা বল, বেশা মাগি রেন্ডি মাগি।
এ ভোদার বাল, তোমরা কি চুপ করবে? কখন থেকে দেখছি মারা তোমরা ঝগড়া করেই যাচ্ছ মারা। লেওড়া তুমিও চুপ থাকবে, ঠিক আছে? এ দেখো মারা, অনেকক্ষণ থেকে তোমরা মারা ঝগড়া করেছো, ঠিক আছে? এরপর আমি ঠিক করবো কে আমার টুম্পা, ঠিক আছে মারা?
তাহলে তোমরা দুজনেই এখন দাবি করছো যে তোমরা দুজনেই টুম্পা, তাই তো?
হ্যাঁ।
এ, তাহলে মারা তোমাদের দুজনকে আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করব, তো প্রশ্নটা যে উত্তর দেবে সেই আমার টুম্পা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
এই প্রশ্নটা হলো যে আমি এখানে আসার আগে বাড়িতে আমি কি করছিলাম, এটাই তোমাদের প্রশ্ন, উত্তর দিতে হবে। এ, ঠিক আছে, তুমি আগে বলো টুম্পা।
হুম, তুমি আবার কি করবে? তোমার তো হ্যান্ডেল মারা ছাড়া কোনো কাজই নেই।
এরপর তুমি বলো টুম্পা, আমি এখানে আসার আগে বাড়িতে কি করছিলাম?
হুম, তুমি তুমি তো বাড়িতে বসে পানু দেখছিলে।
এই প্রশ্নটাতে তোমরা দুজনা ঠিকই উত্তর দিয়েছো, কিন্তু এখানে কি আমার টুম্পা সেটা আমি জানতে পেরে গেছি। ল্যাওড়া, তুমি আমার টুম্পা শোনা।
হুম, কানাই, তুমি কি করে বুঝলে আমি তোমার টুম্পা শোনা?
দেখো মারা, তুমি যে বললে না যে বাড়িতে তোমার হ্যান্ডেল মারা ছাড়া কী কাজ আছে, এই কথাটা তুমি ফোন রাখার সময় বলেছিলে, ঠিক আছে? আর ও যেটা বললো যে তুমি বাড়িতে পানু দেখছিল, ও কী করে জানলো যে আমি পানু দেখছিলাম? আর তুমি তো জানতে না পানু দেখছিলাম, তাহলে তুমি এই কথাটা বলতে। এখানেই তো আমি বুঝতে পেরে গেছি যে তুমি ঠিক কথাই বলেছো, তুমি আমার টুম্পা। আর ও কী করে বুঝলো আমি পানু দেখছিলাম, তাহলে ও কে? এ কী হলো টুম্পা, তুমি এরকম করছো কেন?
হুম, কা- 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 কানাই, তো- তোমার পেছনে দেখো কি কে দাঁড়িয়ে আছে।
এইবারে তোকে খাবো, অনেকদিন তাজা রক্ত খাইনি। এদিকে আয়, আয়।